পেপে পাতার রস খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই পেপে পাতার রসের মধ্যে পাঁচটি বড় বড় রোগের উপকারিতা আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দিয়েছেন বর্তমান মেডিকেল সায়েন্স সেটাকে গবেষণা করে বের করেছে অথচ আল্লাহ রব্বুল আরামিন সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমে বলে দিয়েছেন রব্বানা বা গোলামেরা আমি আল্লাহ রব্বুল আনমিন এমন কোনো জিনিস নেই যেটাকে আমি অহেতুক সৃষ্টি করেছি সুমান আল্লাহ পরের এই সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ রব্বুল আনমিন অসংখ্য গুণাবরীর কথা আল্লাহ যাবার কথা আরা দিয়ে দিয়েছেন আল্লাহর যেই গোলামটা এই পেঁপে পাতার রসটাকে সুন্দরভাবে ব্যারেন্ডার করে এই রসটাকে দেখা যায় তিন দিন পরে অথবা সপ্তাহে একদিন যদি কেউ এক কাপ রস যদি খেতে পারে তার প্রথম যে উপকার হবে বর্তমান মেডিকেল সায়েন্স বলছে পেঁপে পাতার রসের মধ্যে রয়েছে ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন সি সমস্ত ধরনের ভিটামিনগুলো আল্লাহ রব্বুল আলমী তার এই সৃষ্টির মধ্যে দিয়ে দিয়েছেন আপনি যদি দেখা যায় তিন দিন পরপর দেখা যায় এক গ্লাস অথবা এক কাপের মধ্যে আপনি এই পেঁপে পাতার রসটাকে ব্যালেন্ডার করে আপনি খেতে পারেন এক নম্বর আপনার উপকার হবে আপনার যে হজম শক্তি আছে আল্লাহ চাবার কতালা এটাকে বৃদ্ধি করে দিবেন দুই নম্বর হচ্ছে অনেকেরই গ্যাস্ট্রিক আছে এই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন বিরক্ত হয়ে যাচ্ছেন যাদের গ্যাস্ট্রিক আছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের পড়া হয় বুক ব্যথা করে আপনার নিয়মিত এই পেঁপে পাতার রসটাকে সপ্তাহে একবার আপনারা খেতে পারেন এরপরে তিন নম্বর হচ্ছে যেই রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সেই রোগটি হলো আপনার মাথায় যদি অহেতুক দেখা যায় খুশকি থাকে অথবা চুল পড়া আপনার বেশি হয় এই চুল পড়াগুলো নিয়মিত যদি আপনি পেঁপে পাতার রসটাকে ব্যালেন্ডার করে খেতে পারেন আল্লাহ রব্বল আরামিন আপনার খুশকি থেকে চুল পড়া থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এর পরবর্তীতে হচ্ছে আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা আল্লাহ তালা দাগ দান করবেন অনেকের চেহারা আছে দেখা যায় অনেক গোটাগাটি হয় অনেক ধরনের ঝামেলার মধ্যে আছেন আপনি যদি সপ্তাহে তিন দিন পর পর অথবা এক সপ্তাহে একবার আপনি পেঁপে পাতার রসটাকে সুন্দরভাবে ব্যালেন্ডার করে আপনি যদি এটাকে খেতে পারেন বর্তমান মেডিকেল সাইজ বলছে আপনার সব থেকে অনেক মারাত্মক রোগ আছে গ্যাস্ট্রিকের ব্যথা অনেকে সহ্য করতে পারেন না এই গ্যাস্ট্রিকের ব্যথা আল্লাহ তালা দূর করবেন দুই নম্বর হচ্ছে অহেতু খুশকি আপনার মাথার মধ্যে আছে আল্লাহ তালা খুশকি থেকে আপনাকে হেফাজত করবেন তিন নম্বর হচ্ছে অনেকে চুল পড়ে যায় অনেক ডাক্তার কবিরাজের কাছে আপনি গিয়েছেন কোনো ফায়দা হচ্ছে না এই চুল পড়াকে আল্লাহ তালা হেফাজত করবেন এই পরে হচ্ছে চার নম্বর হচ্ছে আপনার দেখা যায় যে হজম শক্তি কম এই লেবু এই পেঁপে পাতার যদি রসটাকে আপনি নিয়মিত বেলেন্ডার করে খেতে পারেন আপনার হজম শক্তি আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন এরপরে পাঁচ নম্বর হচ্ছে আপনার চেহারার উজ্জ্বলতা কিউটনেস বিউটিনেস দিন দিন বৃদ্ধি পাবে এই পেঁপে পাতার রসটাকে সুন্দরভাবে বেরান দাঁত পরে খাওয়া চেষ্টা করবেন তবে মনে রাখবেন অনেকে দেখা যায় রসটাকে খেতে পারে না আপনি ওই সময় সিদ্ধ করেও কোন ভর্তার মতো বানিয়ে আপনি এটাকে গ্রহণ করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সৃষ্টির মাধ্যমে অসংখ্য রোগ থেকে আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন বানদার উপকারার জন্য সৃষ্টি করেছেন রব্বানা মা খালাকতাহাذا আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কোনো জিনিস নেই এমন কোনো সৃষ্টি নেই যে অহেতুক সৃষ্টি করেছি আল্লাহ রব্বুল আলামিন তার এই সৃষ্টির মাধ্যমে আমাদের সবাইকে উপকৃত হওয়ার তাও ফি গান করেন